ভিউয়ার্স, তোমাদের স্বাগতম জানাই প্রো স্টাডি চ্যানেলের এক নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমরা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে যে নতুন ভ্যাকেন্সিটি ছাড়া হয়েছে, সাব রেজিস্ট্রারের যে নতুন ভ্যাকেন্সিটি ছাড়া হয়েছে সেটির অ্যাপ্লাই স্টেপ বাই স্টেপ করে দেখাবো তোমাদের। তো তো সর্বপ্রথম তোমরা যেটি করবে যে গুগল ক্রোমে গিয়ে তোমরা গুগল ক্রোমে গিয়ে তোমরা টাইপ করবে M S C W B dot ORG, অথবা তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে। তো সেই ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা এই পেজটিতে ডাইরেক্ট পৌঁছে যেতে পারবে। আর যদি তোমরা গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে চাও তো এম এস সি, তোমরা দেখতে পাচ্ছ এখানে M S C W B dot ওআরজিতে গিয়ে তোমরা এই সাইটটিতে পৌঁছাতে পারবে। এই সাইটটিতে পৌঁছানোর পর তোমরা যেটি করবে, নিচের দিকে আসবে, নিচের দিকে এখানে তোমরা দেখতে পাবে অ্যাপ্লাই অনলাইন বলে অপশান রয়েছে। এই অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমি এই অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করছি। তো অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করার পর একটি নতুন উইন্ডো খুলে আসছে। নতুন উইন্ডো খুলে আসার পর তোমরা দেখতে পাবে এখানে এই এই অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছে। এই অ্যাডভার্টাইজমেন্টের উপর ক্লিক করব, এই অ্যাডভার্টাইজমেন্টের উপর ক্লিক করব। তো এই অ্যাডভার্টাইজমেন্ট তোমরা দেখতে পাচ্ছ এই এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এই অপশানটিতে ক্লিক করলে তোমরা একটি নতুন পেজে পৌঁছে যাবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডভার্টাইজমেন্টটি খুলে এসেছে। তোমরা যদি এই ডিটেলস পড়তে চাও তোমরা দেখতে পাচ্ছ এখানে সাত মার্চ দু হাজার চব্বিশ থেকে এটি আবেদন শুরু হয়েছে এবং ছয় এপ্রিল দু হাজার চব্বিশ অবধি আবেদন চলবে এটির। তো চলো সম্পূর্ণ প্রসেস তোমাদের দেখাবো কিভাবে আবেদন করতে হবে, সম্পূর্ণ প্রসেসের দেখাবো। তোমরা যদি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে চাও তো এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যেরকম বললাম সেরকমটা অপশানে ক্লিক করে করে এই পেজটিতে আসার পর তোমরা এই অপশানটিতে ক্লিক করবে। এই পিডিএফ অপশানটিতে ক্লিক করলে তোমরা পেয়ে যাবো, অথবা ডিসক্রিপশানে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে টেলিগ্রাম চ্যানেলেও তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। তো চলো নিচের দিকে এবার চলে যাই। নিচের দিকে সিম্পল স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে এখানে অ্যাপ্লাই অনলাইন বলে অপশানটি রয়েছে। এই অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে তোমরা ক্লিক করবে। অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করলেই তোমরা একটি নতুন পেজে চলে যাবে। তো পেজটি খুলতে একটু লেট হচ্ছে, পেজটি প্রথমে খুলে যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেহেতু লগ ইন করা রয়েছে সেহেতু সম্পূর্ণ খুলে যাচ্ছে। তো আমি প্রথমে লগ আউট করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমরা যে লগ ইনটি করে রেখেছিলাম তো সেটি থেকে লগ আউট হয়ে গেছি।
তো আবার নতুন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ওই এই অপশানটিতে আসবে, আসার পর নিচের দিকে যাবে, নিচের দিকে এই অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করলে একটি নতুন পেজে চলে আসবে। তো ক্লিক করে আমি দেখিয়ে দিচ্ছি কোন পেজটিতে আসবে। তোমরা তোমরা এই সাইন ইন এবং রেজিস্ট্রেশন অপশানটিতে যাবে। তো এক যাবে, তোমরা দেখতে পাচ্ছ যে সাইন আপ অপশান রয়েছে একটিতে, একটিতে লগ ইন অপশান রয়েছে। তো তোমাদেরকে সর্বপ্রথম এই সাইন আপ অপশানে গিয়ে একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। তারপর সেই অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তোমাদের লগ ইন করে নিতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা অ্যাকাউন্ট বানাবে। তো এই অপশানটিতে সর্বপ্রথম ক্লিক করতে হবে। তো এই অপশানটিতে ক্লিক করার পর তোমাদেরকে একটি নতুন পেজ দেওয়া হবে। তো সর্বপ্রথম তোমরা ইউজার আইডি যেটি রাখতে চাইবে, তোমরা মোবাইল নাম্বারকে as a user I D use করতে চাও তো এই মোবাইল অপশানটিতে ব্লু টিক থাকবে। আর যদি ইমেল আইডিকে এজ এ ইউজার আইডি রাখতে চাও তো ইমেল আইডিতে ব্লু টিক থাকবে। তা আমি আমি দুটোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের নাম লিখতে হবে। তো সিম্পলি আমি বসিয়ে দিচ্ছি, আমি জুম আউট করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, জুম জুম ইন করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো আমি এখানে ধরে নাও লিখে দিলাম আকাশ। প্রথমে আমি করে নিই, হ্যাঁ এবার আমি লিখে দিলাম Akash, A K A S H, Akash, Akash লিখে দিলাম। তারপর সম্পূর্ণ নাম লিখতে হবে টাইটেল সহ, Mondal, M A N D A L, এরকমভাবে তোমরা লিখে দেবে সম্পূর্ণ নাম। এই বক্সের মধ্যে এখানে ইমেল আইডি বসিয়ে দেবে। ধরে নাও আমি ইমেল আইডি দিয়ে দিলাম, সব ছোটো হাতের হয় email I D, A K A S H at the rate Gmail dot com, at the rate Gmail G M A I L dot C O M এরকম। তো টেকনিক্যাল ইস্যুর কারণে সেটি কেটে গিয়েছিল, সেই পেজটি চলে গিয়েছিলো। তারপর আমরা সেই জায়গাতেই চলে এসেছি যে জায়গা থেকে কেটেছিল। তো এখানে তোমরা লিখে দেবে Akash A K A S H, তোমরা নিজেদের নাম লিখে দেবে আকাশ। আমি এখানে লিখে দিচ্ছি Akash Mondal, M A N D A L, Akash Mondal লিখে দিলাম। এখানে ইমেল, এখানে তোমরা ইমেল আইডি বসিয়ে দেবে। তো আবার আমরা সেই পেজটিতে চলে এসেছি। তোমরা দেখে নাও এখানে আকাশ মণ্ডল লিখে দেবে। প্রথমে নিজের নাম লিখে দেবে, নিজের নাম এখানে আমি আকাশ মণ্ডল লিখে দিলাম স্যাম্পল। এখানে তোমাদের নিজের মোবাইল, নিজেদের মোবাইল নিজেদের ইমেল আইডি দিয়ে দেবে। যেহেতু যেমন আমি এখানে লিখে দিলাম Akash one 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 at the rate Gmail dot com. তারপর এখানে আমি একটি স্যাম্পল মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। তো তোমরা এই অপশানটিতে সিলেক্ট করলে তোমাদের এই মোবাইল নাম্বারটি এখানে পুট হয়ে যাবে, আর এই অপশানটিতে সিলেক্ট করলে তোমাদের ইমেল আইডিটি এখানে পুট হবে। তো তোমরা যে অপশানে সিলেক্ট করবে সেটাই তোমাদের as a user name as a user name হয়ে যাবে।
তো চলো পরবর্তী অপশানগুলি এবার দেখিয়ে দিচ্ছি। পরবর্তী নিচে পাসওয়ার্ড সেট করতে বলা হয়েছে, বাকি অপশানগুলো তো দেখিয়ে দিয়েছি। পাসওয়ার্ড সেট করতে বলা হয়েছে, পাসওয়ার্ড যেমন আমি দিয়ে দিলাম বড় হাতের এ ছোট হাতের K A S H Akash at the rate two zero zero, আমি এরকম পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই পাসওয়ার্ডটি সেম এখানে আবার পুট করে দিতে হবে, A K A S H at the rate two zero zero. তো এরকম করে পাসওয়ার্ড বসিয়ে দেবে। তারপর তোমরা সাইন আপে ক্লিক করলেই তোমাদের অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে। তো আমি একটি অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা অ্যাপ্লাইটি করবে। তো তোমরা অ্যাকাউন্ট তৈরি করার পর যেমনটাই লগ ইন করে নেবে, তো তোমাদের এই অপশানগুলি চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিক্যান্ট নেম চলে আসবে আর এখানে ফর্ম খুলে চলে আসবে। প্রথমে চেয়েছে পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশান, তারপর communication details, communication and other details, upload photo signature, preview applicant payment details, তারপর তোমাদের সাবমিট নিয়ে নেবে। তো আমি সব কিছু করে দেখাচ্ছি তোমাদের একে একে। তো তোমরা দেখছো পোস্টের নাম sub registrar under K M C health department. তো এর নোটিফিকেশান মানে এর যোগ্যতা, কত ভ্যাকেন্সি রয়েছে, এগুলি যদি তোমরা জানতে চাও তো অবশ্যই তোমরা ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করবে, সেই লিঙ্কে তোমাদের দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশানে তোমাদের দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেটিতে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাবে। সেখানেই তোমরা পিডিএফ পেয়ে যাবে, কত ভ্যাকেন্সি লাগবে, কত ভ্যাকেন্সি আছে, কিভাবে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা পেয়ে যাবে সেই টেলিগ্রাম চ্যানেলে। কত কোয়ালিফিকেশান লাগছে, কত টাকা কাটছে, সম্পূর্ণ দেখিয়ে দেবে ওখানে অ্যাপ্লিকেশানে, সেই নোটিশে লেখা রয়েছে। তো আমি এখানে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলে ডাইরেক্টলি যেতে চাও টেলিগ্রাম থেকে, তো তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে at the rate U P D A T E update Bangla, B A N G L A update Bangla one, update Bangla one, এটি সার্চ করলেই তোমরা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যাবে। At the rate update Bangla one, সেটিকে জয়েন করে রাখবে। নিত্য নতুন আপডেটগুলি তোমরা সেখান থেকেই পেয়ে যাবে। নোটিশ সম্বন্ধিত, আরও এডুকেশন সম্বন্ধিত ডিটেলস পিডিএফ তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তো চলো এবার অ্যাপ্লাই সম্বন্ধিত প্রসেস দেখিয়ে দিই তোমাদেরকে। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলি ভরে আসবে, এগুলি ফিল হয়ে আসবে অটোমেটিক। সাব রেজিস্টার মানে পোস্টের নাম ফিল হয়ে আসবে। তারপর এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার অটোমেটিক এক দু হাজার চব্বিশ ফিল হয়ে আছে। তারপর এখানে তোমাদেরকে সিলেক্ট করতে হবে স্থানীয় ঠিকানা, রাজ্য, মানে এখানে রাজ্য সিলেক্ট করতে হবে, মানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিতে হবে। তোমাদেরকে সিলেক্ট করেই দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা ক্লিক করলেই তোমাদের চলে আসবে এখানে রাজ্যের নামগুলি। তো আমি নিচের সব নিচে গিয়ে এই ওয়েস্ট বেঙ্গল অপশানটিতে ক্লিক করে নেব, এই ওয়েস্ট বেঙ্গল অপশানটিতে ক্লিক করে নেব। তো ওয়েস্ট বেঙ্গল অপশানটিতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে এখানে ওয়েস্ট বেঙ্গল চলে এসছে এবং এখানেও চলে এসছে। তো এবার নিচের দিকে সিলেক্ট করতে বলেছে জেন্ডার, জেন্ডার মানে লিঙ্গ এখানে সিলেক্ট করতে বলা হয়েছে। তো এখানে মেল না ফিমেল তোমরা সিলেক্ট করে নেবে, ছেলে না মেয়ে, ছেলে হলে ছেলে, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ছেলের ফর্ম ফিল আপ করছি, তার জন্য মেল সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত, এই এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ ম্যারিটাল স্ট্যাটাস চাওয়া হয়েছে। তো এখানে বিবাহিত বা অবিবাহিত, মেরিট না আনমেরিট সিলেক্ট করতে হবে। তো এখানে যেহেতু যার ফর্ম ফিল আপ করেছি সে আনমেরিড, তার তার জন্য মানে অবিবাহিত, তার জন্য আনমেরিড আমি সিলেক্ট করে নিয়েছি, আনমেরিড সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে তোমরা পেয়ে যাবে অ্যাপ্লিকান্টের নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম পেয়ে যাবে এবং সম্পূর্ণ নামও একসাথে পেয়ে যাবে। তারপর এখানে তোমাদেরকে মাদার নেম বসিয়ে দিতে হবে। তো তোমরা এখানে মায়ের নাম বসিয়ে দেবে। আমি দেখতেই পাচ্ছ এখানে বসিয়ে দিয়েছি মায়ের নাম রেখা মণ্ডল, একটি নাম বসিয়ে দিলাম। মায়ের নাম, নিজেদের মায়ের নাম বসাবে এই অপশানটিতে, এই অপশানটিতে নিজেদের মায়ের নাম বসাবে। তারপর তোমাদের বাবার নাম মানে পিতার নাম চাওয়া হয়েছে, তো এখানে বাবার নাম বসিয়ে দেবে, সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে বসাবে। তো এখানে আমি একটা নাম বসিয়ে দিয়েছি রেখা মণ্ডল এবং বিকাশ মণ্ডল। তারপর এখানে যদি স্বামীর নাম, এখানে স্বামীর নাম দেওয়া আছে, যদি তোমরা বিবাহিত হয়ে থাকো, বিবাহিত মেয়ে হয়ে থাকো, তাহলে এখানে স্বামীর নাম দিতে পারো, দিতে চাইলে, বাধ্যতামূলক নেই। তো আমি এখানে যেহেতু ছেলের ফর্ম ফিল আপ করছি তার জন্য এখানে এই নামের রিকোয়ারমেন্ট হবে না। তো পরবর্তী অপশানগুলোর দিকে এবার আমরা এগিয়ে যাই। পরবর্তী অপশানে বলা হয়েছে সার্টিফিকেট ইস্যুড সিলেক্ট, হ্যাঁ কোন কাস্ট থেকে তোমরা বিলং করছো, জেনারেল, ওবিসি, এসসি, এসটি। তো তোমরা এখানে সেই কাস্টটি সিলেক্ট করে দেবে। প্লিজ সিলেক্ট বলে অপশান আছে, ওর উপর ক্লিক করলেই তোমাদের এখানে অপশানগুলি চলে আসবে। প্রথমে রয়েছে ওবিসি এ, দ্বিতীয়তে রয়েছে ওবিসি বি, শিডিউল কাস্ট মানে এসসি, আনরিজার্ভ ক্যাটাগরি মানে জেনারেল, আর শিডিউল ট্রাইব মানে এসটি। তো আমি যেহেতু এখানে এসসি ফর্ম ফিল আপ করছি, তো এখানে এসসি। তোমাদের যেটি হবে, তোমাদের ক্ষেত্রে জেনারেল হতে গেলে এই ইউআর অপশানটিতে ক্লিক করে নেবে, আর এসটি হতে গেলে এই এসটি অপশানটিতে ক্লিক করবে, ওবিসি বি হতে গেলে এই অপশানটিতে ক্লিক করে নেবে এবং ওবিসি এ হতে গেলে এই অপশানটিতে ক্লিক করে নেবে। তো আমি এখানে শিডিউল কাস্ট অপশানটিতে ক্লিক করে নিচ্ছি। তো শিডিউল কাস্ট অপশানটিতে ক্লিক করার পর তোমাদেরকে এখানে লিখে চলে আসবে শিডিউল কাস্ট। এই যে দেখতে পাচ্ছ, শিডিউল কাস্ট লিখে চলে আসছে। সাব সাব ক্যাটাগরি এখানে চাওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ select sub caste, sub caste চাওয়া হয়েছে। তো এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি। এখানে তোমরা রাজবংশী, গড়ওয়ালি, গোর্খা এগুলি বা আদার্স এগুলির মধ্যে হয়ে থাকলে তোমরা সেটিতে ক্লিক করবে, আর নচেত তোমরা এই নট অ্যাপ্লিকেবলের ওপর ক্লিক করবে। তো আমি এখানে নট অ্যাপ্লিকেবলের ওপর ক্লিক করছি, যেহেতু এগুলোর মধ্যে নাই তার জন্য not applicable click করছি। তারপর এখানে তোমরা এন্টার কাস্ট সার্টিফিকেট অথবা ট্রাইব সার্টিফিকেট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এখানে চাওয়া হয়েছে, এগারোর বিতে চাওয়া হয়েছে এন্টার কাস্ট সার্টিফিকেট অথবা ট্রাইব সার্টিফিকেট নাম্বার। তো এখানে তোমরা সেই নাম্বারটি বসিয়ে দেবে, এই জায়গাতে এই জায়গাতে বসিয়ে দেবে। তারপর তোমরা বসিয়ে দেবে এন্টার কাস্ট সার্টিফিকেট অথবা ট্রাইব সার্টিফিকেট ইস্যু ডেট, এখানে ইস্যু ডেট বসিয়ে দেবে, তোমাদের কাস্ট সার্টিফিকেটের ইস্যু ডেট বসিয়ে দেবে, কোন দিন তোমাদের কাস্ট সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। তারপর enter caste certificate issue authority, তো এখানে ইস্যু অথরিটি কে ইস্যু করেছে, এসডিও বা বিডিও যে ইস্যু করেছে সেটির নাম বসিয়ে দেবে, সেই জায়গার নাম বসিয়ে দেবে, যে যেমনটা আমি এখন বসিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরটাকে। তো আমি প্রথমে বসিয়ে নিই, তারপর তোমাদের তো তো এগুলি মানে not applicable select করার পর এগুলি ভরার কোনো প্রয়োজন পড়ছে না। তো তোমরা এখানে তারপর চাওয়া হয়েছে বারো নম্বরে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা, মানে পার্সোনাল উইথ ডিসেবিলিটি। তো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ থাকলে এই অপশানটিতে ক্লিক করবে, এই অপশানটিতে ক্লিক করবে, না থাকলেও ক্লিক করতে হবে। আর তোমরা যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তো এগুলির মধ্যে ফোরটি পার্সেন্টের অ্যাবভ হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে তোমরা এগুলিতে ক্লিক করবে। অবশ্যই এর জন্য উপযুক্ত সার্টিফিকেট প্রয়োজন পড়বে তোমাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়। আর যদি এগুলির মধ্যে না হয়, তোমরা হ্যান্ডিক্যাপ না হয়ে থাকো তো not applicable অপশানটিতে ক্লিক করবে, মানে লাস্টের অপশানটিতে ক্লিক করে নেবে। তোমরা এই নট এগুলি not applicable অপশানটিতে ক্লিক করলে তোমাদের এগুলি কোনো কিছু ভরার প্রয়োজন পড়বে না। তারপর এখানে এক্সপিরিয়েন্স থেকে থাকলে তোমরা দিতে পারো সিলেক্ট করে, এই সিলেক্ট অপশানে ক্লিক করে ইয়েস করতে পারো। তো আমাদের ক্ষেত্রে নাই এক্সপিরিয়েন্স, তো আমি দিচ্ছি না, কিছু করার প্রয়োজন নেই না থাকলে। তারপর তোমরা এখানে date of birth date of birth select করে নেবে, ডে মান্থ ইয়ার এই ক্যালেন্ডার অপশানটিতে ক্লিক করবে। ক্যালেন্ডার অপশানটিতে ক্লিক করার পর তোমরা ডে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে একটা ডেট অফ বার্থ সিলেক্ট করে নিয়েছি বারো বারো দু উনিশশো ছিয়ানব্বই, বারো বারো উনিশশো ছিয়ানব্বই ডেট অফ বার্থ সিলেক্ট করে নিয়েছি। তারপর তোমাদের মোবাইল নাম্বার এখানে শো করবে, তার অনুযায়ী বয়সও শো করবে, তোমাদের ডেট অফ বার্থ অনুযায়ী বয়স শো করবে। যেহেতু এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ডেট অফ বার্থ সিলেক্ট করা অনুযায়ী এখানে বয়স শো করছে সাতাশ বছর কুড়ি দিন। তারপর এখানে তোমাদের মোবাইল নাম্বারটা শো করবে, তোমাদেরকে বলে দিয়েছি এখন যে মোবাইল নাম্বারটি দিয়েছো এটি ডেমো মোবাইল নাম্বার, তোমরা কল করিও না এগুলোতে, এটা একটা ডেমো মোবাইল নাম্বার, এটা আসল মোবাইল নাম্বার না। তারপর তোমরা নিচের দিকে যাবে, নিচের দিকে চাওয়া হয়েছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, মানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো এখানে তোমাদের নেম অফ এক্সামিনেশান, তারপর স্ট্রিম আর্টস না সায়েন্স, তারপর এখানে মার্কস পার্সেন্টেজ মানে কত পার্সেন্ট নম্বর পেয়েছো সেটি বসিয়ে দেবে। তারপর এখানে তোমাদের সাল, পাসিং সাল মানে পাসিং ইয়ার, কত সালে পাস করেছো, এখানে বোর্ডের নাম বসিয়ে দেবে, কোন বোর্ড থেকে পাস করেছো। হায়ার কোয়ালিফিকেশান থাকলে এখানে গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন বসিয়ে দেবে, হায়ার কোয়ালিফিকেশান থাকলে তোমরা বসিয়ে দিতে পারো। তারপর নিচের দিকে তোমরা চলে যাবে, নিচের দিকে তোমাদের ইমেল আইডি শো করবে, এটাও একটা ডেমো ইমেল আইডি, তোমরা এগুলিতে কিছু করবে না। তো আমি এগুলি তো আমি এটিকে ফিল করার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নেক্সট নেক্সট পেজে গিয়ে। তো এগুলি আমি ডেমো আকারে ভরে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে degree, stream, percentage, passing year, তারপর বিশ্ববিদ্যালয়ের নাম মানে বোর্ডের নাম, কোন বোর্ড থেকে পাস করা হয়েছে, সেগুলি আমি ডেমো আকারে ভরে দিয়েছি। তারপর আমরা এই নেক্সট অপশানটিতে ক্লিক করব। এই নেক্সট অপশানটিতে ক্লিক করলে নেক্সট পেজে পৌঁছে যাবো। তো নেক্সট অপশানটিতে এবার ক্লিক করছি, ক্লিক করার পর এখনই আমরা নেক্সট পেজে পৌঁছে যাব। তো তারপর তোমাদেরকে এখানে ডিটেলস দেখাবে, সম্পূর্ণ ডিটেলস যা যা তোমরা ভরেছো সব কিছু চেক করে নেওয়ার পর এখানে যদি সব কিছু ঠিক থেকে থাকে তো ইয়েস অপশানে ক্লিক করে দেবে। তো আমি এখানে ইয়েস অপশানটিতে ক্লিক করছি। ইয়েস অপশানটিতে ক্লিক করার পর নেক্সট পেজে পৌঁছে যাব। Your session expire মানে অনেক সময় হয়ে গেছে, তার জন্য লগ ইন আবার করতে বলেছে। তো লগ ইন আবার লগ ইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি এরকম অপশান দেখায় তো তোমরা আবার লগ ইন করে নেবে, ওকেতে ক্লিক করে আবার লগ ইন করে নেবে। তো আমি এখানে আবার লগ ইন করে নিচ্ছি।
ভিডিওটিকে পজ করে। তো তোমরা নেক্সট অপশানে আসার পর, নেক্সট পেজে আসার পর তোমরা এখানে নিজেদের ঠিকানা বসিয়ে দেবে, অ্যাড্রেস ডিটেলস বসিয়ে দেবে, ডিস্ট্রিক্টের নাম, তারপর এখানে police station, post office, pin code বসিয়ে দেবে এবং এই চেক অপশানটিতে ক্লিক করে দেবে যদি তোমরা অ্যাড্রেস চেঞ্জ করে না থাকো, পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি চেঞ্জ না থাকে তো তোমরা এখানে ক্লিক করে সেম টু সেম নিচে বসিয়ে দেবে, মানে এখানে ক্লিক করলেই সেম টু সেম নিচে চলে আসবে। আর যদি তোমাদের আলাদা হয়ে থাকে তো আলাদা করে এখানে বসাতে হবে, এটিতে ক্লিক না করে বসাতে হবে তোমাদেরকে যদি বসাতে চাও তো। এবং যদি একই হয়ে থাকে তাহলে এটিতে ক্লিক করলেই তোমাদের সেম টু সেম চলে আসবে নিচের দিকে। এবং আমরা নিচের দিকে যাচ্ছি, আর কি চাওয়া হয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স, তারপর এখানে এক্সপিরিয়েন্স ডিটেলস চাওয়া হয়েছে। এগুলি বসানোর পর তোমরা নেক্সট পেজে চলে যাবে। এগুলি সম্পূর্ণ বসানোর পর তোমরা নেক্সট পেজে চলে যাবে। নেক্সট পেজে তোমাদের আপলোড ফটো আপলোড করতে হবে, প্রিভিউ অ্যাপ্লিকেশান দেখাবে, তারপর পেমেন্ট করে দেবে। তো আমি এই অ্যাপ্লিকেশানটি সম্পূর্ণ করতে চাইছি না, তার জন্য তোমাদেরকে এই ডিটেলসগুলি দেখিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এরকমভাবে যা যা দেখানোর ছিল সম্পূর্ণ দেখানো হয়ে গেছে। তো তোমরা অবশ্যই এটিকে কমপ্লিট করে নেবে। এটি যেহেতু ডেমো অ্যাপ্লিকেশান তার জন্য আমি সম্পূর্ণ আর করে দেখাচ্ছি না। তোমরা এর ডিটেলস জানতে চাইলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে থেকে তোমরা জেনে যাবে। ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।